বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আব্দুল হামিদ সরকার সবাইকে সাহিত্য জলসার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, সাহিত্য জলসার স্টুডিও থেকে আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি কবিতার মানুষ, কবিতা আমার প্রাণ। নিত্যদিন কবিতা লিখি, জীবনকে নিয়ে অসংখ্য লেখা লিখেছি। এবার "জীবন যে কত কথা বলে" শিরোনামের কবিতাটি আমি পাঠ করে শোনাবো। যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেল সাহিত্য জলসাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি এখন কবিতাটি পাঠ করে শোনাতে চাই। আমার কবিতার শিরোনাম "জীবন যে কত কথা বলে", কলমে আব্দুল হামিদ সরকার। আমি উজান ঠেলে হই আগুয়ান, তেজ কাটালেই পাড়ি দেই জীবন নৌকা। পাল ছিঁড়ে গেলেও প্রেমের সুতায় করি তা বুনন। তারপর নানান হইচই করে কদম ফেলি বাংলার দূর্বাঘাসে, আর ছুটে চলি মাটির সুধা গন্ধে। প্রজাপতিগুলো মুচকি হেসে বসে আমার কোল ঘেঁষে। গল্প আড্ডায় মুঠো মুঠো সময় যায় যে চলে। আহা, জীবন যে কত কথা বলে। কাঁচা চুলে এখন কাশফুলের দোলা, তবু আমি 16 বছরের যুবকের চরিত্রে করি অভিনয়। লাইট ক্যামেরার অ্যাকশনে চার যুগ হলো ইতি, তবু মনে হয় সবে মাত্র জন্ম হলো আমার। আমার মাটির ব্যাংকে ইঞ্চি ইঞ্চি করে জমাই ভালোবাসা, নির্মল হাসি আর সাদা মনে কেউ তা চাইলে অকাতরে বিলিয়ে দেই তা। ফুলের আলিঙ্গনে সাড়া দেই শতভাগ।
কেউ কেউ ফুলের মাঝে রাখে মন বিধ্বংসী বোমা, যার আঘাতে অশ্রুসিক্ত হলেও ক্ষমা করি উদার দিলে। জীবনের বাঁকে বাঁকে জমে স্মৃতির বহর, চলে যায় জীবন কখনো গতিশীল, আবার কখনো মন্থর। জীবদ্দশায় আমি আপোষহীন বরাবর, অসত্য, অসুন্দর ও অসাম্যকে পিষিয়ে হই যে আগুয়ান। সত্যের মশাল প্রজ্বলন করে প্লেকার্ড ধরি আলোর মিছিলে, বিবর্ণতার হাসিকে করি প্রত্যাখ্যান, সুবর্ণতার হাসিতে যোগাই খোরাক। স্রষ্টা প্রেমে থাকি যে ডুবে আমি, সাইনবোর্ড সর্বস্ব প্রেম ভালোবাসা আমার রাডার যন্ত্রে পড়ে ধরা। আমি আমার অনুভূতিতে পথ চলি, যেথায় কল্যাণ আর দেশপ্রেমের থাকে ছোঁয়া। কলমে সৃজন করি নাট্য আর দুঃখী মানুষের গল্প, কল্পনায় নিত্য সাজাই বাসর, রজনীগন্ধার সুবাস খুঁজি দিবানিশি। শিক্ষার মশালে দূর করি কৃষ্ণরাত, জ্যোৎস্না রাতে রাঙ্গা চাঁদকে করি নিমন্ত্রণ। সবুজ মাঠে বসে করি আতিথেয়তা, সর্ষে বাটা ইলিশে চলে ভুরি ভোজন। কেয়া কামিনী আর গন্ধরাজের সুবাসে ভেসে বেড়াই আমার জন্মভূমির পরতে পরতে। ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা। কবিতাটি ভালো লাগলে আমার সাহিত্য জলসার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিয়ে আমার সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন মুঠো মুঠো কবিতা উপন্যাস উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে।